মার খাবে, মার মার, লাঠিলে লাঠিলে মার।
লেগেছে।
চা কে করবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আজ অনেকগুলো দিন পর আবারও আপনাদের কাছে নিয়ে এলাম ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো কিছুদিন আগেই ছেলের জন্মদিন করেছিলাম, মানে জন্মদিন বলতে দুপুরে যেদিন জন্মদিনটা ছিল, তো সেই দিন শুধু দুপুরে ওকে রান্নাবান্না করে ছোট করে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করেছিলাম ওর জন্য। তো কেক কাটাটা হয়নি, তো বলেছিলাম সোমবার দিন হবে। তো আজ ওর জন্মদিনটা পালন করা হবে। বাড়ির গেটের সামনে একটা লঙ্কা গাছ লাগানো হয়েছিল, সেই লঙ্কা গাছটার ওখানটায় দুটো উচ্ছে গাছ হয়েছিল লঙ্কা গাছের সামনে। তো সেই উচ্ছে গাছগুলো মানে তলাতেই হচ্ছিল, সে কারণে দুটো ডগলা দিয়ে হাজব্যান্ড গাছগুলো ভালো করে তুলে দিচ্ছে। এই এত ভেঙে ছোট ছোট করছো কেন?
তোমার কি হচ্ছে? নিজেই বলো।
চেপে গেছে রে।
হুম।
আর লঙ্কা গাছটাতে বেশ ফুল এসেছে আর ছোট ছোট লঙ্কাও ধরেছে। তো গাছটা মানে গোড়াটায় মাটি একদমই ছিল না, আমি আজকে সকালের দিকে মাটি দিয়েছিলাম। তো হাজব্যান্ড এখন ডগলা দিয়ে ভালো করে গাছটাকে সোজা করে দিচ্ছে, সে সাথে উচ্ছে গাছগুলোতেও ডগলা দিয়ে দিল। কিছু তালের আঠি আমি ছাদে রেখে দিয়েছিলাম, তো সেই আটিগুলো এখন গজা হয়ে গেছে। তো প্রায় অনেকগুলোই খারাপ হয়ে গেছে, আর একটা দুটো ভালো বেরিয়েছিল, সেগুলো এখন খাওয়া হচ্ছে।
এটা ভালো আছে, তুমি খাও।
খাও, মজা আম্মুজি, আম্মুজি মজা খাও। কি এটা, কি বলো তো, এটা কি, কি নামের? গজা।
মজা।
গজা গজা
ও তুমি আর বসবে না।
গজা মজা, গজা খেতে ভারী মজা।
আর
লাও কাটো, এটা এ করো, ছুরিটাই করে তুলো। তো ছেলের জন্মদিন তো ছিল শনিবার দিন, তো শনিবার দিন শুধুমাত্র ছেলেকে পাঁচ রকম ভাজা এটা ওটা টুকটাক করে দুপুরবেলা খেতে দিয়েছিলাম। কেক কাটা মানে কেক কাটা হয়নি আর কি, তো কেক কাটাটা বাকি ছিল। তো আজকে ওর ফুম্মা এসেছে, তো ওর তো দুটোই ফুম্মা, তো দুটো ফুম্মার মধ্যে একটা ফুম্মা এসেছে, বড় বড় ফুম্মা। আর ওই ঘরের ছেলেগুলোকে সব বলা হয়েছে, ছেলে বলতে আমার দেওরদেরকে আর দেওরের বউয়েদেরকে, তো ওরা সবাই আসবে। তো এদিকে বিরিয়ানি রান্না করা হচ্ছে। সন্ধেবেলায় নাস্তা করা হয়েছিল ঘুগনি, লুচি, সে সাথে মিষ্টি ছিল। তো এখন বিরিয়ানিটা সাজা হচ্ছে। আমার মাও এসেছে, মা রান্না বান্না করছে, মা এখন বিরিয়ানিটা সাজছে।
এই যে এখানে চিকেনটা দেয়া হচ্ছে এখন। আর বিরিয়ানিটা মানে বিরিয়ানির চিকেনটা খুব কম মশলা দিয়ে রান্না করা হয়েছিল, বাচ্চারা যেহেতু খেত বেশি রিচ করা হয়নি, খুব কম মশলা দিয়ে রান্না করা হয়েছিল। আর চিকেনের পিসগুলো মোটামুটি বড়ই ছিল, মাঝারি মাঝারি ছিল। তো এখন চিকেনটা মা দিয়ে দিয়েছে, এরপর ভালো করে চিকেনটা চারিদিকে ছড়িয়ে নিচ্ছে। যেখানে রয়েছে ভাত,
চার পিস
তো আর একটা রাখো, ক পিস রেখেছো?
চার পাঁচ পিস আছে।
আলু
আলু দু তিন পিস আছে।
ঠিক আছে। তো আমার আব্বা যেহেতু বিরিয়ানি খাবে না, সে কারণে আব্বার জন্য সাদা ভাত রান্না করা হয়েছিল। আর সেই সাথে এই চিকেনটার দু চার পিস চিকেন আর দু তিন পিস আলু রেখে দেওয়া হয়েছিল। এখানে এই যে দুধ, বিরিয়ানি ভাতে মানে বিরিয়ানি রান্না করলে একটুখানি দুধ দিলে খুব ভালো হয় আর কি, মানে টেস্টটা ভালো আসে। আর এর মধ্যে যা ভাত ছিল মা এখন সমস্তটাই ভালো করে মুছে দিয়ে দিচ্ছে। আর ছেলে এখন ওর পুম্মার সঙ্গে গেছে ওই ঘরে, দাদার আছে পুম্মা আছে, তো ওদের সঙ্গে গিয়েছে ওই ঘরে। তো রান্নাবান্না প্রায় হয়েই গেছে, বিরিয়ানিটা সাজার পর একটু দমে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন প্রায় রাত আটটা মতো বাজছে, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মানে বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেলেই মানে কমপ্লিট হয়ে যাবে রান্না বান্না। ওপর থেকে আরেকটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল। আর এরপর জাফরান গোলা পানিটা দিয়ে দেবে, একটু তেল আর এই দুধটা। আর ভাতটা মানে সব সব থেকে লাস্টে করলে কি হয়, ভাতটা গরম গরম থাকে তো সে কারণে বিরিয়ানির দমটা কিন্তু খুব ভালো হয়। ভাতটা গরম থাকার কারণে বিরিয়ানির দমটা বা বিরিয়ানিটা ভালোভাবে কিন্তু দমটা ভালোভাবে দেওয়া হয়।
গোস্ত আছে। আলু এক পিস করে খাবো, আলু কে বেশি খায়?
থাক, হয়ে গেছে তো, কমপ্লিট। এরপর দমে বসানো হবে। তার আগে দেখুন রান্নাঘরের পরিস্থিতি। এখন গ্যাস ট্যাসগুলো সব ক্লিন করি, তারপর দমে বসাবো। তুমি কি দমে বসে? আমার মা দমে বসিয়ে দিল, রান্নাঘর ক্লিন করতে দিল না, তার আগেই দম দেওয়া হয়ে যাচ্ছে। রান্নাঘর কখন ক্লিন করবো?
আগে রান্নাটা হোক,
আমরা তো মানে গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে তারপরে দম দিই। এই আফরাজ, তুমি কি করছো?
এটা ভালো না হলে যে ডিজাইন কই এখান
কি গো এটা আফরাজ?
এই এইটাও তো জ্বালাতে হবে।
কার কেক কাটা হবে আম্মু?
হুম, এটা এখানটা দিলে ঘুরিয়ে ঘুরিয়ে লালটা এদিকে দিতে হবে।
কার কেক কাটা হবে আফরাজ? আফরাজ, কার কেক কাটা হবে?
এটা
আর তোমাকে কি বলেছে, একটা কবিতা শোনাতে বলেছে তো সবাইকে, শোনাবে তো? হ্যাঁ,
এই ডিজাইন সব কি করলে গো?
এখন নয়, যখন বলবো। হ্যাঁ ঠিক আছে।
এদিকে সরে সবরাজ, এদিকে এসো।
এই ডিজাইন পড়েছিল, ডিজাইন তুলে রাখো নি।
কি গো, সব ফেলে দিয়েছি ঝাড় দিয়ে।
আমি তো কাঠিগুলো তুলে রাখলাম।
তুলে রেখেছো? নমস্কার, আমার নাম, দাঁড়াও মেয়েরা বলো আমার নাম,
বলো বলো বলো। কই ডিজাইন কই?
এ কচি বলো আমার নাম, এই কচি।
আর কত কেকটাই তো ভর্তি হয়ে গেল সবই। কেকটাতে ঠিকঠাক
বিরিয়ানি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে আর রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে।
ঠিক আছে, একটু এটাকে একটু সরিয়ে সরিয়ে দে না, একবার এক কাজ করে দিচ্ছি কেন?
তো এরপর ছেলের কেক কাটার ব্যবস্থা করা হচ্ছে, আপনারা দেখতে আচ্ছা ডেসলাই এ নাও।
হ্যাঁ, এখন রাখ। হ্যাঁ
এ কচি কবিতাটা বল,
বলো বলো বলো।
চেয়ারটা নিয়ে আয়।
কবিতাটা বলবি তো? ব্যাস হয়ে গেছে, আর হয়ে গেছে কবিতা।
চেয়ার ফেল।
কচি বল, বল খোকা গেল।
ম্যাজিক মোমবাতি নিলে বেদ দিল আর
আরে আরে বসো, বসো।
আর বলবে না।
চার বছর হয়ে গেল।
দাঁড়া, এই যে কি জ্বালিয়েছি না বাবা, এখানে বসো,
আপনি কি চার বছর হলেন?
ইয়েস,
এখানে বসো, বসো।
বুঝলেন, ওখানটায় ওখানটায় উঠে পড়ুন।
নাইলে তো দাদু, এ তুমি গিয়ে বসো, ওকে এসো।
মাথায় লাগছে না প্রচুর, ভলিউম নয়, ভিক্স।
এখানে বসো, এখানে বসো,
চেয়ারটা চেয়ারে বসুন, চেয়ারে বসুন।
ও নিজেই নিজেই বলছে হ্যাপি বার্থডে টু you.
এখানে বসো। আচ্ছা দাদাগুলো বসো। হ্যাঁ চলে
এ পিছিয়ে বল, পিছিয়ে বল।
একটু আস্তে আস্তে।
এ ও কবিতা যদি একটা বলে শোনায় তবে কেক কাটবে, নাহলে কেক কাটবে নি, ঠিক আছে?
হ্যাঁ, বলছি কবিতা বল দাও তো।
পড়ে গেছে নাকি বে?
একটা কবিতা আগে একটা কবিতা বলে
ভালো করে পা পাতে
হ্যাঁ,
শোনাও।
বল কবিতা,
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মো,
এই তো চুরি।
ওকে বলেছে একটা কবিতা শোনাতে,
বল দাও।
বলছি বলো কবিতা।
বলে দাও তো আম্মুজি। ছড়া
দেখবে, এই দে, এই দে।
ছড়া বলো, ছড়া। হাই দেখ, এটা কোন দিকে ঢুকেছে না ঠিকই।
বাবরে,
তুমি নিজে পরিষ্কার হয়ে গেল।
এ হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
তালি বাজে, তালি বাজে।
মই চল যা ওখানটা, যা
এদিকে চলে যাও, এসো
যা রে মই যা,
যা,
এখানটায় আয়, এদিকে চলে আয়,
চালাই না।
আয় চল যা, যা না।
এদিকে আয়।
আরে ভয়ে
আপনি
মই চলো, মই যাও। হাই হাই, ও ভয় করছে।
আমি এখানটা আছি তো, চালাই না।
ভয় খেয়ে গেল ছেলে।
তুমি চলো, তুমি চলো, দাদার কোলটা বসে যাও। হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও।
কোচি হাতটা ধর, হাতটা ধর।
এই মোহাম্মদরা ফু দেখেছি।
ফুঁক দে কোচি, ফুঁক দে।
জোরে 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 জোরে।
ও নিজে
ওকে দাঁড় কাটা না।
দান কর, দান দান করো, দান দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটো বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হাত ধর চলে। হ্যাঁ।
Happy birthday to you, happy birthday,
কি করে কাটবে?
Happy birthday to you Afraz, happy birthday to you.
মানে বেড়া দিয়ে খেয়ে গেলি তো বেড়া হ্যাঁ
ভাঙা বেড়া ভেঙে গেছে।
দাদানকে একটু খাই দাও আগে।
লাও, সবাইকে খাই দাও।
আগে দাদানকে একটু, আগে ওর মুখটা একটু দে তো মেরো।
বুনিকে, বুনিকে দাও, বুনিকে।
ওকে দিবি এখন গোটা গায়ে মেখে নেবে। দাঁড়া,
হাতে দে।
একটুখানি দাও, হাতে দাও। দে।
আর হাতে দিয়ে দাও না, গোটা কি হবে?
গোটা গায়ে মেখে নেবে।
না না, গোটা গায়ে মাখবে না, দিয়ে না।
কচি দাদি, দাদি মুখে খাই দাও।
ও হাতে নিতে চাইছে, হাত বাড়িয়ে আছে, ওকে হাতে।
ওকে বেড়াটা একটুখানি দে।
হ্যাঁ, বেড়াটা দে। হাম করলো, হাম করলো।
সবাইকে কেটে কেটে দিয়ে দাও।
ও হাতে করো না।
হাই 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 হাই, তার বাচ্চা
এসেছিস তোরা, ও আমি হাতে করবো না।
আমার হাতে লেগে যাবে।
এ কচি আফরাজ, এই আফরাজ,
আব্বুকে খাই দে।
বেড়াটা দেবো।
কচি, কচি সবাইকে একটু খাই দাও আম্মু।
চলে আমার কোলে চলে।
হাত এমন করলে ঘুরছে।
দিবে, ওর মুখে তাকিয়ে তাকিয়ে দিবে। দেখো, ওখানে বস।
কচি আমাদেরকে খাওয়ালিনি তো?
এই তো এখানে দাঁড়িয়ে না।
হ্যাঁ? কি রে?
আম্মিজিকে খাইয়ে দে,
ওকে সবাই খাইয়ে দিবে তো হাতে করে।
খাইয়ে দে।
তোকে একটু খাই দে।
আর ফেলে দে।
আব্বুজি খাই দে।
দাও দাও।
আব্বুজিকে দিয়ে দাও।
হ্যাঁ,
ও একাই খাই দাও সবাইকে।
আব্বুজিকে দিয়ে দাও।
লে, আর এখানে
সবাইকে খাইয়ে দে।
ও এখন হয়নি।
সবাইকে খাইয়ে দাও।
আর একটু বড় হোক, তারপরে হবে।
সবাইকে খাইয়ে দাও।
কেটে একটা করে দিয়ে দিচ্ছি।
তাই তোর এবারে কে করলে বাস।
না, হাতে সব দিয়ে দিবে, ধরিয়ে দিবে।
ভিতরে
এ নাও, এ নাও, আম্মু।
তো তারা লাইন দে।
কই রে, ও একা নিয়ে
এই, তাহলে হ্যাঁ, সিমির সিমির মধ্যে
খা।
চল যা,
আর নানিবুকে একটু খাই দাও, নানিবুকে একটু খাই দাও, নানিবুকে একটু খাই দাও।
হ্যাঁ, ঠান্ডাতে দাঁড়াতে হবে না।
চলো আপু,
ঘরে নিয়ে যাবো, যে কেটে কেটে সবাই হাতে দিবে।
ঘটো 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 ঘটো।
ঠিক আছে?
আয় আয়, ছুটছে।
কালো জুতোটা কিন্তু অনেকক্ষণ ধরে পড়বে। হ্যাঁ,
কার চার বছর
বুঝছি?
দিবে কালো জুতো।
বলছি তো পুরো অনেকক্ষণ ধরে আগুন জ্বালাবে।
পুরো এরম পেস্ট্রিতে যেরকম ছিল সে একটা কিনে নিয়েছিল।
লম্বা লম্বা।
না ভালো লাগছে কিন্তু এটা
দেখতে ভালো লাগছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখতে কেকটা খুব সুন্দর লাগছে।
আর একটা আছে অরেঞ্জটা, অরেঞ্জটা খুব সুন্দর খেতে।
হুম,
ওটা খাবো।
খাও না, ও হাত ধুয়ে চলে যাবে।
আমি আমি আমটা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ খাও না।
খা লিখি হুম, এ সরু এটা কাটছিলি, আবার মধ্যে না একটু কেটে দেবো।
ছোট ছোট করে কাট।
আইস ভরসা কোথায় গেল?
হ্যাঁ, তাই তুমি অনেক
ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে ওরা।
ঘুমিয়ে গেছে বললো।
বয়ে গেল।
চলো না একবার যে ডেকে নিয়েছি না রে।
এ মা তো গেলো, মা কোথায় চলে গেল আবার?
গেছিল?
হ্যাঁ মা ঘরে একটু দাঁড়া দাঁড়া।
বললো তো ঘুমিয়ে গেছে।
ওটা খাওয়া বেকার।
ভাত খাবে না?
সেটাই তো,
এটা খা একটু, এত রাত করে ঘুমিয়ে পড়ে।
চলো একবার ডেকে নিয়ে আসি।
চলো চলো যাবো।
কি ডাকা ডেকেছে, ডেকে তো নিয়ে আসতে হবে। ভাত খাবে না ছেলেগুলো? ও
এসতে বলেছে?
এসতে বলেছে?
মা তো বললো এসছে।
ও
দাঁড়া না, এটা হাতির মাথা।
তুমি কাটো না, কাটো। এ করছে ফুম্মাকে একটু খাই দে আব্বু। এই আফরাজ, এ করছে একটু ফুম্মাকে খাই দে।
পড়ছে।
আমি
আর এখানটায় কে চুমু খেলে বল না। হাই হাই।
আমি সোনা পাখি থেকে আমি চুপ হয়েছি, আমার সোনা পাখি থেকে।
কে লাল লিপস্টিক পরে আছে দেখো না।
মোহিত কি খাচ্ছ মোহিত? বেড়া।
বেড়া
বেড়া খেয়ে যাচ্ছে।
বেড়া কেক।
কি খাচ্ছে? বেড়া।
বেড়াগুলো কিন্তু
ম্যাঙ্গো বেড়া কেক। বেড়া
দেখো
নাম বার করে দিলো বেড়া।
দেখো।
হ্যাঁ খাও, কেমন খেতে বলো?
দারুণ খেতে।
রিভিউ দাও।
দারুণ দারুণ
দারুণ আচ্ছা ঠিক আছে।
দারুণ। তুমি কি কেমন খেলে বলো? দারুণ।
তোমার কেমন লাগলো কেকটা?
কেমন লেগেছে বলো?
আর তুমি একটা কবিতা বলে শোনালে না তো, আমি যে তোমাকে এত করে বললুম কবিতা শোনাতে।
সবাই এসে গেছে।
হ্যাঁ বলো খোকা গেল।
কিছু বলো, একটা কবিতা বলো তো।
এ করছে সে জনি জনিটা বলে দে। জনি জনি ইয়েস পাপা বলে দাও।
বলো
বলো, বলবে না?
বলো জনি জনি।
খেলে খেলে
বল।
বলবে না তো?
আর বলবে না, এখন আর বলবে না। তো লা লাও চলো, মুখগুলো থোবড়াগুলো একটু তুলে নিতে হবে ভালো করে।
Johnny Johnny yes papa sugar no papa.
বাবা একটা কেক নিয়ে নাও না।
না আমি খাবো না।
একটা নাও। একটা নাও না।
আমি আর কিছু পারবো না। সবাইকে দাও।
মা একটা নাও।
আমি খাইনি। না না দেখতে পাইনি।
আব্বা নিয়ে নিন কেক।
দেখি দেখি দেখে সরে চলে যাস।
মাথা যন্ত্রণা মাইগ্রেনটার জন্য যে যা নিয়েছিল ভাবে তরমুজ কেটে ইয়ে পিঁপে কেটে নিয়ে এসেছিস। লাল লাল
পিপেই তো সবাই খাবে কিন্তু।
না না কোনটা ক্রিম বেশি
মুখটা ভালো করে না।
ও ও আবার কেমন করে লিখছে। ও একটা জায়গায় দুটো খেয়ে নিবে যা অবস্থা। দিলে হয়।
টক বে
একটা নিয়ে না।
ডেট ফেল নাকি?
হুম আয়াত, আয়ে আয়াতকে খুশি দিয়ে দাও একটা।
কচি হয়ে যে বসে।
বউ ডেট ফেল না, এ টক টক পড়ে কেন?
ওইটুকু কেন?
I okay ভয় লাগছে নাকি?
আমি যতটা খেয়েছি ততটাই খাবে, আমার মতো খেতে হবে।
তুই তো কেক পেট ভর্তি করলিস নাকি?
আমরা এখানে এক গাদা গাদা খেয়ে
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
মহিত
এই ভালো তুল।
সব ভেঙে গেছে।
আবার এরকম করে কাটে।
খেলাম খাবে না, খেলাম।
হুম বড়াপা ও মাথাটা লেগে গেল।
কাকে লাগলো?
মায়েরা খাবে নি বলছে।
কেন?
মা আব্বা কেউ খাবে নি বলছে, কেক খাবো নি।
কেন না? একটু করে খেয়ে দেখ না।
বলছি তো খাবে না।
একটু করে খেয়ে দেখ।
বলছে গ্যাস হয়ে যাবে, খাবো না।
কেক খেলে আবার গ্যাস হয় নাকি?
দিলুম তো। এ সবাই আরেকটু করে নিয়ে এলো।
না এই বমি হয়ে যাবে।
তো এটা হচ্ছে তার পরের দিন সন্ধ্যাবেলায় ছেলেকে নিয়ে একটু পার্কে গিয়েছিলাম। তো ছেলে পার্কে এলেই এই গড়ানটাতে গড়াতে খুব পছন্দ করে। আর আগে যেমন সিঁড়িটাতে একা একা উঠতো না, এখন নিজে নিজেই উঠে নিজে নিজেই গড়ায়। তো এখন সাহসটা অনেকটা ভেঙে গেছে। আর ছেলে বেশ এনজয় করেছে, পার্কে এসে খেলাধুলা করলো একটু। এই তো
হ্যালো।
তুই কাকে হ্যালো করছো বলো না? এই তো আমি আছি তো, এখানটা দাঁড়িয়ে আছি না। কেমন লাগছে? ভালো লাগছে না? চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে একদম ভুলবেন না।